আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আজকে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 5-এর 2 নম্বর অঙ্কটা দিয়ে শুরু করছি। এখানে দেওয়া আছে যে গণনা করে অঙ্কে ও কথায় লেখা। এখানে একটা কি কতগুলো কার্ড দেওয়া আছে একটা বক্সের ভিতরে, এখানেও আরেকটা বক্স, দুইটা বক্স দেওয়া আছে, দুইটা বক্সের মধ্যে কিছু কার্ড দেওয়া আছে, সেগুলো আমাদেরকে গণনা করতে হবে। এখানে বলছে কার্ডগুলো সাজিয়ে রাখি। তার আগে দেখি এখানে এক অযুত অর্থাৎ 10,000 আছে একটি। দেখো এই যে একটা কালার দেওয়া আছে, এই কালার কিন্তু এখানে অন্য আর কোনো কালার নেই, তার মানে 10,000 কয়টি? একটি 10,000। তারপরে দেখো এই যে একটা কালার দেওয়া আছে, এটা হচ্ছে 1000-এর কালার। এখানে 1000-এর কালার কয়টি দেওয়া আছে? তিনটি 1000-এর কালার দেওয়া আছে। আবার দেখো হাজারের পরে আছে শত, শতর কালার দেওয়া আছে একটি, দুইটি, তিনটি, চারটি, 400। ওকে, তারপরে আসো দশকের ঘরে। দেখো দশকের ঘরে আছে 1, 2, 3, 4, 5টা দশক আছে, মানে 50। এককের কালার দেখো 1, 2, 3, 4, 5টা এককের কালার আছে। ওকে, এখন আমরা কার্ডগুলোকে সাজিয়ে তারপর অঙ্কে লিখবো এবং কথায় লিখবো। এখানে অঙ্কে লিখবো আর এখানে কথায় লিখবো। ওকে, প্রথম বক্সের ক্ষেত্রে গণনার ফলাফলটা কি হবে? একটি 10,000 পেয়েছি, তিনটি 1000 পেয়েছি, চারটি 100 পেয়েছি, আর পাঁচটি 10 পেয়েছি, পাঁচটি একক পেয়েছি। একটি 1000 মানে সরি একটি 10,000 মানে কত? 10,000। তিনটি 1000 মানে হচ্ছে 3000, চারটি 100 মানে 400, পাঁচটি 10 মানে 5 দশে 50, আর পাঁচটি একক মানে 5 একে 5। এখন সব কয়টা যখন যোগ করব তখন আমাদের হবে কত? 13,455। ওকে, তাহলে অঙ্কে কিভাবে লিখবো? অঙ্কে লিখবো 13,400 কত? 55। এখন বলছে সেটাকে কথায় লিখতে, কথায় লিখলে আমরা লিখবো 13,455, এটা হচ্ছে আমাদের কথায়। ওকে, তারপরের বক্সে দেখি, এসব হইলে লিখবা। তারপরে বক্সে দেখো এখানে সব 1000 আছে কয়টা? একটি, দুইটি, তিনটি, চারটি 1000 আছে, এবং চারটি 1000-এর কালারও কিন্তু একই রকম। ওকে, তারপরে দেখি শত, দেখি 100, 200, 300, 400 আছে। ওকে, তারপরে দশকের ঘরে দেখি কয়টা আছে? 1, 2, 3, 4টি দশক আছে। ওকে, তারপরে এককের ঘরে দেখো 1, 2, 3, 4, চারটি একক আছে। অর্থাৎ দেখো প্রত্যেকটার এককের কালার একরকম, দশকের কালার একরকম, শতর কালার একরকম, হাজারের কালার একরকম। এখন কার্ডগুলো সাজিয়ে রাখি, সাজিয়ে অঙ্কে লিখবো এবং কথায় লিখবো।
ওকে, দ্বিতীয় বক্সের ক্ষেত্রে দেখো গণনার ফল আমরা 4টি 1000 পেয়েছি এবং 4টি 100 পেয়েছি, 4টি 10 পেয়েছি এবং 4টি 1 পেয়েছি। 4টি 1000 মানে হলো 4000, এটার সাথে যোগ করব 4টি 100 মানে 400, 4টি 10 মানে 40 এবং 4টি 1 মানে 4। সবকয়টা যখন যোগ করব তখন আমরা পাবো 4444। আচ্ছা, তাহলে এটাকে আমরা অঙ্কে কিভাবে লিখবো? এই যে অঙ্কে লিখবো 4444 এবং কথায় লিখবো কিভাবে? এই যে 4444, এটা আমরা কথায় লিখেছি। ওকে, পরে দেখো 3 নম্বরে আছে গণনা করিও সংখ্যায় লিখি। এখানে অযুত, অযুত কয়টা? এক অযুত। ওকে, এখানে আমরা পেয়েছি কত? এক অযুত। ওকে, তাহলে দেখো হাজার কয়টা পেয়েছি? 3টা হাজার পেয়েছি। ওকে, এক অযুতের পরে একের সাথে কয়টা শূন্য? 4টা শূন্য। আমরা 4টা শূন্য কি বসায় দিলাম, 4টা শূন্য, 3টা শূন্য হলো, এই 4টা শূন্য হলো। তাহলে এখানে আমরা পেয়েছি কত? 3000। এখানে আমরা 3000 পেয়েছি। এখানে শত হচ্ছে কয়টা? 1 2 3 4, 400 পেয়েছি, 400 পেয়েছি। দশক হচ্ছে দুইটা, দুইটা 10 হলে আমরা কত পাই? 20 পাই। একক হচ্ছে 1 2 3 4 5, 5 একে মানে 5টা একক পেয়েছি। তার মানে এখন দেখো এক অযুত মানে 10,000, আরও আছে 3000, তাহলে এখানে কত হলো? সংখ্যাটি কত হলো? 13,000, 13,400। এ আমি এখানে লিখলাম কত? 400। তারপরে 20, 20 আর 5-এ কত হলো? 25 হলো। এই হলো আমাদের সংখ্যাটি। ওকে, পৃষ্ঠা নাম্বার 5 শেষ। এখন পৃষ্ঠা নাম্বার 6 দেখো, এখানে বলছে গণনা করি ও সংখ্যায় লিখি। ওকে, এখানে অযুত আছে কয়টা? 3টা অযুত আছে। 3টা অযুতে কত হয়? 30,000 হবে। ওকে, 3টা অযুতে কত হলো আমাদের? 30,000। তাহলে আমি এখানে 30,000 লিখলাম। এখানে হাজার আছে কত? 1 2 3 4, 4টা হাজার আছে। তাহলে আমি এখানে কত লিখলাম? 4000 লিখলাম। ওকে, তারপরে দেখো এখানে শতকের ঘরে কিছু নাই, তার মানে কি আছে? শূন্য আছে। তা দশকের ঘরে কয়টা আছে? 1 2 3, তিনটা দশকে কত হয়? 30 হয়। ওকে, এবং এককের ঘরে আছে 1 2 3 4, চারটা একক মানে কত হলো? 4 হলো। ওকে, এটা হচ্ছে 4। এখন দেখো আমাদের সংখ্যাটি কত হলো? আমাদের মনে রাখতে হবে অযুত আর হাজার মিলিয়ে পড়তে হবে। 30,000 আরও হলো 4,000, তাহলে আমাদের সংখ্যাটি হলো 34,000। কত? 34,000। শতকের ঘরে কিছু নেই, তাই আমরা এখানে কত দিয়েছি? 0 দিয়েছি। তারপরে দশকে হচ্ছে 3 10, আর আছে এককের ঘরে 4, 30 আর 4 কত হলো? 34 হলো। তাহলে আমরা একসাথে 34 লিখতে পারি। এখন দেখো এখানে শতক স্থানীয় অঙ্কটি কি? এখানে শতক স্থানীয় অঙ্কটি হচ্ছে 0। তাহলে উত্তর কি হবে? এখানে শতক স্থানীয় অঙ্কটি কত হলো? উত্তর লিখবো আমরা 0। ওকে, শেষ। এখন 5 নম্বরে দেখো এখানে বলছে যে সংখ্যাটি কত, এখানে সব কয়টা মিলে আমাদের এখানে সংখ্যাটা লিখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো 10,000-এ কত আছে? দুইটি 10,000 আছে। দুইটি 10,000 হলে কত হয়? 20,000 হয়। তাহলে আমরা একটু 20,000 লিখে নেই। ওকে, দুইটি 10,000 হলে কত হলো? 20,000 হলো। ঠিক আছে, এটা দুই ভাগ করে নেব। এখানে 1,000 আছে, 1 2 3 1 3, 3 হলো আমার এখানে 3,000, কত? 3,000। ওকে, তারপরে দেখো শতকের ঘরে কত আছে? 1 2 3 4 5, এখানে কত আছে? 500, 500 আমি লিখলাম। ওকে, তারপরে এখানে দেখো দশকের ঘরে আছে 1 2 3 4 5, তাহলে 5 দশে কত হলো? 50, আমি 50 লিখেছি, 50। আর এককের ঘরে আছে 4টি, তাহলে এখানে আমি কত লিখলাম? 4 লিখলাম। ওকে, তাহলে দেখো 20,000, এটা হচ্ছে অযুত, অযুত আর হাজার মিলিয়ে পড়তে হবে, 20,000 আর 3,000 কত হলো? 23,000। 20,000 আর 3,000 কত? 23,000 লিখলাম। তারপরে দেখো 500 আর হলো 50, 550 আর হলো 4 একক, তাহলে 500 আমি লিখলাম, এই হলো 550 আর 4 কত? 54, এই হলো আমার 54, আমি সংখ্যাটি পেয়ে গেলাম। এখন দেখো 6 নম্বরে বলছে যে এগুলাকে অঙ্কে লিখবা এবং এগুলাকে পড়ি ও কথায় লিখি। চলো 6 নম্বরে আর 7 নম্বর করে নিই। করে 9 লিখলাম। 9 লেখার পরে দেখো 9, তারপরে হচ্ছে 900, এই যে একক দশক শতক, কত শত? 900, তাই আমি এখানে 9 লিখেছি, 900। লাস্টে বলছে কত? 90। 90 কিভাবে লিখতে হয়? 9 0 90। ওকে, তাহলে আমাদের এই যে প্রথমটা সমাধান শেষ। দ্বিতীয়টা দেখো 9099 বলছে, 9099। তাহলে আমি প্রথমে দেখো একক দশক শতক হাজার, কয় হাজার বলছে? 9000, তা আমি এখানে 9000-এ লিখেছি। ঠিক একইভাবে 9099, 99 কিভাবে লেখে? 9 9 10 9 99, তাহলে দশকের ঘরে আমি 99 লাস্টে লিখে ফেললাম। এখানে মাঝখানে একটা ঘর খালি আছে, এটাকে আমি শূন্য দিয়ে পূরণ করে নিলাম। তারপরে বলছে 10,000। ওকে, 10,000 লেখার জন্য আমাকে একক, দশক, শতক, হাজার, অযুত। আচ্ছা, অযুত মানে কত? এক অযুত মানে 10,000, এক অযুত মানে কত? 10,000। তাহলে আমি 10,000, এই যে 1 0 10, তারপরে 10 লেখার পরে বাকি যে কয়টা ঘর আছে সেই কয়টাতে আমি কি দিব? 0 দিয়ে দিলাম। তাহলে আমার কি হয়ে গেল? এটা হচ্ছে 0। ওকে, তাহলে আমার কি হয়ে গেল? 10,000 হয়ে গেল। এখন বলছে 10,010, ঠিক আছে। তো 10,010 লেখার জন্য আবার একক, দশক, শতক, হাজার, অযুত। আচ্ছা, 10,000 মানে হচ্ছে এক অযুত। তাহলে আমি এখানে প্রথমে কি বলবো, লিখবো 10,000 লিখলাম। 10 লিখতে হলে আমাকে কি লিখতে হয়? 10। 10 হচ্ছে একক দশক, হ্যাঁ, দশকের ঘরে 10 লিখতে হবে। এই যে আমি একক আর এক আর শূন্য কত হলো? 10 হলো। তাহলে মাঝখানে যে ঘর খালি আছে এই শতর ঘরটা শূন্য থাকবে। তাহলে এটা কি হলো? 10,010 হয়ে গেল। এই যে 10,010 হয়ে গেল। তারপরে দেখো লাস্টে আছে 26,837। ওকে, 26,000, 26,000 লেখার জন্য দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। 26,000 বলার কারণে আমাকে অযুত পর্যন্ত যেতে হবে, যেহেতু 26 বলছে, 26 কয় অঙ্ক? 2 অঙ্ক, অর্থাৎ এক অঙ্কের পরে গেলেই 10-এর পরেই আমাকে অযুত পর্যন্ত যেতে হবে। ধরো 26,000 বলছে, তাহলে আমি এখানে কত লিখবো আগে? এই যে 26 লিখলাম, 8 শত, 8 শতকের ঘরে যাব, একক, দশক, শত, শতর ঘরে কত লিখতে বলছে? 8 লিখতে বলছে, 8 লিখলাম। তারপর লাস্টে কত বলছে? 37, 37, 3-এ 7 হইল কত? 3-এ 7 37। এই আমাদের অঙ্ক শেষ। ওকে, এখন 7 নম্বরে বলছে পড়ি ও কথায় লিখি। দেখো এটা কিভাবে পড়ব? এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে গেলেই এটা আমার কি হয়ে গেল? 2 সংখ্যা ধরে পড়তে হবে। অযুতের ঘরে গেলে 2 সংখ্যা ধরে পড়তে হবে। তাহলে এখন আমি এটাকে দিলাম 11,000, এটা কত? 11,000। এই লিখেছি কত? 11,000। ওকে, তারপরে দেখো আছে কত? একক, দশক, শতক। শতকের ঘরে কত? 2। তার মানে আমার এটা হলো 2 শত 38, 3 10 8, 38, তাহলে আমি 38 লিখে ফেললাম। ওকে, তারপরে 2 নম্বরে দেখো, এখানেও দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। অযুত হলে আমাকে এই দুই ঘর মিলায় পড়তে হবে। তাহলে অযুত হাজার। ওকে, তাহলে দেখো এই 17 মিলায় পড়লাম, তখন 17 হয়ে গেল কি হাজার, 17,000 লিখলাম। লিখার পরে দেখো একক দশক শত, 8 কি শত, তাহলে আমি 8 শত লিখলাম। তারপরে লাস্টে বলছে 5, তাহলে আমি 5 লিখে ফেললাম। ওকে, এরপরে বলছে 19, একটু পড়ে নেই, একক দশক শতক হাজার অযুত, সব কয়টা কি অযুত। অযুত হইলে আমাকে এই দুই ঘর মিলায় পড়তে হবে। তাহলে অযুত আমার এখানে পড়তে হবে কি 19,000, 19,000 আমি এখানে কথায় লিখলাম 19,000। তারপরে দেখো একক দশক শতক 100, এটা কি শতকের ঘরে আছে 1, তাই আমি এখানে 100 লিখলাম। লাস্টে কত আছে 11, এই আমি 11, বানানটা হবে 11। ওকে, কত হলো 13,000, আমি লিখলাম কত 13,000। একক দশক শতক 3 যেহেতু শতকের ঘরে, তাহলে আমরা লিখব 300, কত লিখব 300। আর লাস্টে দুইটা 5 9 কত 59, এই আমি 59 লিখলাম। এরপরে 5 নম্বরে দেখো ঠিক একইভাবে অযুত, অযুত পর্যন্ত গেলে আমাকে কি করতে হবে দুই ঘর মিলায় পড়তে হবে। অযুতে আর হাজারের সাথে সম্পর্ক, তাহলে এক অযুত মানে 10,000। আচ্ছা, তাহলে এখানে 1 10 5 কত 15, 15,000 হবে। এখানে কত হবে 15,000। এই যে বানানটা দেখো 15,000। একক দশক শতক, এক কি শতকের ঘরে, তাই আমি 1 শত লিখলাম। লাস্ট হচ্ছে 5 10 3 53, তাই আমি এখানে 53 লিখলাম, অর্থাৎ 15,153, এটা আমার কথায় লেখা হয়ে গেল। এবার 6 নম্বরে দেখো এখানে আছে এই যে অযুত পর্যন্ত আছে 27,000 লিখবো, কি লিখবো 27,000। তারপরে 5 হচ্ছে শতকের ঘরে, তাই আমি 500 লিখলাম। লাস্টে আছে 37, তাই আমি এখানে 37 লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পৃষ্ঠা নাম্বার 7-এ আছে নিচের ছবিতে দেওয়া টিকিটগুলো ফুটবল খেলার জন্য বিক্রি করা হবে, তো কতগুলো টিকিট আছে আমাদের বের করতে হবে। দেখো এখানে একটা বক্সে আছে 1 2 3 4 5, 5 5 অর্থাৎ 10। এখানে আছে কত 10,000 টিকিট। এখানে আছে কয়টা 10,000 টিকিট, এখানে 10,000, এখানে 10, এইসব প্রত্যেকটা বক্সে আছে 10,000 করে। তো বক্স কয়টা হলো 1 2 3 4 5 6 7 8টা বক্সে আমরা 10,000 করে পেলাম, তার মানে 80,000 টিকিট পেয়ে গেলাম। এখন এখানে আরও আছে 1000, 2000, 3000। ওকে, তারপরে আবার দেখো 100, 200, 300, 400, 5, 6, 700, এখানে আরো আছে টোটাল 700। এখানে আছে কয়টা 3টা। ওকে, তাহলে দেখো এখানে বলছে এখানে 10টা 1000 পেয়েছি, 10টা 1000 মানে কত পেলাম আমরা? 10,000 পেলাম। উপরের সারির প্রতিটি বাক্সে 1000 এর 10টি করে প্যাকেট রয়েছে, অর্থাৎ টিকিটের পরিমাণ 10,000, একে লেখা যায় 10,000। ছবিতে এরকম আরও 8টি বাক্স রয়েছে, তাহলে 8টি বাক্সে একত্রে 80,000 টিকিট আছে। হ্যাঁ, আমরা এটা অলরেডি পড়েছি। একটা অযুতে কত হয়? 80,000। ওকে, তিনটা হাজারে হবে 3000 এবং শতক আছে চারটি, চারটি হাজারে চারটি শতক হবে 400, দশক আছে 7টা, তাহলে 70, একক আছে 3টা 3। তাহলে সব কয়টা মিলে কত হলো? সংখ্যাটি হলো আমাদের 83,400 কত? 73। ওকে, এখন সেটাকে সংখ্যা রেখায় আমরা লিখব। সংখ্যা রেখায় কিভাবে লিখব দেখো, 3 হচ্ছে কি একক, এই যে 3 একক, স্থানীয় মান হলো শুধু 3। 7, 7 হলো দশক, দশক তার মানে আমি 7 লিখবো, 7-এ পরে কয়টা সংখ্যা? একটা সংখ্যা, একটা সংখ্যা কত? 3। তাহলে এখানে আমি 7 দশক, যখন 4 হলো শতক, 4 কি শতক, 4 শতকের জন্য এই যে 4 শতক এভাবে টান দিয়ে লিখেছি, এই যে 4 দিয়ে 2টা শূন্য। সহজে লেখার জন্য এখানে তুমি 4 লিখবে, এই যে 4 লিখেছি, 4-এর পরে কয়টা সংখ্যা? এই 7 আর 3, দুইটা অঙ্ক, দুইটা অঙ্কের জন্য আমি দুইটা শূন্য দিয়েছি। এবার 3 হলো হাজার, এই যে 3000 লিখেছি, 3 দিয়ে 3টা শূন্য দিয়েছি। 8 হলো অযুত, 8 অযুত, 8 অযুত মানে 8 দিয়ে কয়টা শূন্য হবে? 4টা শূন্য হবে। ওকে, তাহলে আমি দুইটাকে একসাথে অযুত এবং হাজারকে একসাথে মিলায় পড়তে হয়। তাহলে 80 আর 3 হলো 83, অর্থাৎ আমি লিখেছি কত? 83,000। এখন প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো 1 নম্বরে দেওয়া আছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ি, কথায় লিখি এবং উপরের মতো করে স্থানীয় মান নির্ণয় করি। 23,517, আমি 23,517 কথায় লিখেছি। এখন স্থানীয় মান নির্ণয় করব, লিখব 23,517 লিখেছি। তাহলে এই যে 7, 7 কি একক, আমি এই যে 7 একক লিখেছি, এখন শুধু 7 লিখেছি। তাহলে 1 কত দশক, 5 হলো শতক, 3 হলো হাজার এবং 2 হলো অযুত। তাহলে বাকিগুলা লিখে নেই। ওকে, তাহলে 1 দশক মানে 1 লিখে একটা শূন্য দিয়েছি, 5 শতক মানে 5 দিয়ে 2টা শূন্য দিয়েছি, 3000, 3000 মানে 3 দিয়ে 3টা শূন্য দিয়েছি এবং 2 অযুত, 2-এর পরে কয়টা শূন্য? 4টা শূন্য। আমরা জানি অযুত এবং হাজারকে মিলায়ে পড়তে হয়, তার মানে এখানে আছে 20,000 আর 3000 কত হলো? 23,000। এটাকে আমরা আলাদাভাবে লিখে দিব।
ওকে, এখন দেখো খতে দেখো পড়তে সহজেই, তাহলে 5 10 1 কত 51, তাহলে 51 কত হাজার আমি লিখলাম। তারপরে দেখো 3 শত 3 শত 4 10 7 হলো 47, 4 10 7 47। আমাদের কথায় লেখা শেষ। এখন স্থানীয় মান নির্ণয় করব। দেখো 7 হচ্ছে কি একক লিখেছি, 4 হলো দশক, 4 দশক লিখেছি এবং 4-এর সাথে একটা শূন্য দিয়েছি। দেখো 4-এর পরে কয়টা অঙ্ক? একটা অঙ্ক, একটা অঙ্ক কত 7, 4-এর পরে একটা অঙ্ক হওয়ার কারণে আমি 4-এর পরে একটা শূন্য দিয়েছি। 3 হলো শতক, তারপরে এই যে আমি দেখো 3 শতক লিখেছি এবং 3 শতক কীভাবে লিখে 3 দিয়ে 2টা শূন্য দেয়। ওকে, 1 হলো হাজার, আমি 1000 লিখেছি এবং একের পরে কয়টা অঙ্ক দেখো দুইটা তিনটা অঙ্ক, অর্থাৎ আমি একের পরে তিনটা শূন্য দিয়েছি। ওকে, 5 হলো অযুত, আমি 5 অযুত লিখেছি এবং 5 অযুত মানে 5-এর পরে কয়টা অঙ্ক এখানে 4টা অঙ্ক, তার মানে আমাকে এখানে 4টা শূন্য দিতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এই যে 1000 আর এখানে আছে কত 50,000, তাহলে কত হলো টোটাল মিলে দুইটা মিলে হলো আমাদের 51,000। তা আমরা লিখেছি কত 51,000। ওকে, তারপরে দেখো এখানে আছে একক দশক শতক হাজার অযুত, অযুত হলে হাজারের সাথে মিলিয়ে পড়তে হয়, এখানে একটা কমা দিয়ে দিও, তাহলে কত হলো 93,000, 93,000 লিখলাম। তারপরে দেখো একক দশক শতক, শতকের ঘরে শূন্য, দশকের ঘরেও শূন্য, তার মানে এখানে কিছুই হবে না। এখানে আছে এককের ঘরে আছে 7, তাহলে আমি শুধু 7 লিখব। তাহলে চলো স্থানীয় মান নির্ণয় করি। দেখো 7 কি একক, 7 একক, 7 একক লিখেছি এবং শুধু এখানে 7 লিখেছি। আর 0 কি দশক, আমি 0 দশক লিখেছি এবং এখানে দশকের ঘরে 2 ঘর 2টা শূন্য দিয়েছি এবং আরেকটা শূন্য হচ্ছে শতক, আমি 0 শতক লিখেছি এবং এখানে 3টা শূন্য দিয়েছি। 3 হলো হাজার, তাহলে আমি 3000 লিখেছি এবং 3-এর পরে 3টা শূন্য দিয়েছি। 9 হলো অযুত, আমি 9 অযুত লিখেছি এবং 9-এর পরে 4টা শূন্য দিয়েছি। তাহলে আমরা এই দুইটাকে একসাথে কি করব, লিখব কি 93,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন 2 নম্বরে দেখো, ওকে এখানে দেখো একটা অঙ্ক করে দেওয়া আছে যে এই যে সংখ্যাটির অঙ্কগুলো স্থানীয় মান বের করি। 7 কি একক, আমি 7 একক এখানে লেখা আছে, স্থানীয় মান হলো 7। 3 হলো দশক, তাহলে আমি 3 দশক লিখলাম, স্থানীয় মান হলো কত 30। 0 হলো শতক, এটা স্থানীয় মান কত হবে 0 হবে, একটা শূন্য। ওকে, তারপর তাহলে আমি 9000 লিখেছি, 9 দিয়ে কয়টা শূন্য, 3টা শূন্য হবে। আর 4 হলো অযুত, 4 অযুত লিখে এখানে 4 দিয়ে 4টা শূন্য এবং এই দুইটাকে একসাথে মিলিয়ে পড়বো কত 49,000। ওকে, তোমাকে যেটা মুখস্থ করতে হবে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, এই লাইনটা কি মুখস্থ করে ফেলতে হবে। কিভাবে? একক, দশক, শতক, হাজার, অযুত, এটা কয়েকবার পড়ে মুখস্থ করে নাও। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো 2 নম্বরে দেওয়া আছে খালিঘর পূরণ করি। দেখো এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, এটা আমরা মুখস্থ করেছি এবং মনে রাখতে হবে যে একক দশকের এগুলা ডান দিক থেকে পরে বাম দিকে যেতে হবে। তাহলে 7 কি পড়েছি? একক। তাহলে এককের ঘরে দেখো আমরা কি লিখব? 7 লিখব। ওকে, এককের ঘরে কত লিখেছি? 7 লিখেছি। আচ্ছা, তা দশকের ঘরে হচ্ছে 5, তাহলে আমি দশকের ঘরে এখানে কত বসাবো? 5 বসাবো। শতকের ঘরে আছে 4, তাহলে শতকের ঘরে এখানে কত লিখলাম? 4 লিখলাম। হাজারের ঘরে আছে 3, তাহলে এখানে আমি হাজারের ঘরে লিখবো কত? 3 লিখবো। অযুতের ঘরে আছে 1, তাই আমি এখানে কিভাবে অযুতের ঘরে আছে 1, তাই আমি এখানে অযুতের ঘরে কত লিখবো? 1 লিখবো। প্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা বাকিগুলো করতে পারবে। আমি একটু দেখায় দিচ্ছি। দেখো এখানে আছে 4 একক, তাহলে আমি এককের ঘরে কত লিখলাম? 4 লিখলাম। তারপরে 0 হলো দশক, এই যে দশক লেখা আছে এখানে আমি 0 বসালাম। তারপর 8 হলো কি শতক, তাহলে এই যে শতক লেখা আছে এখানে আমি সংখ্যাটা শুধু 8 লিখলাম। আচ্ছা, 7 হলো হাজার, তা আমি এখানে হাজারে করে শুধু 7 লিখলাম। এখানে কিছু নেই, এখানে আমাকে কিছু লিখতে হবে না। ঠিক একইভাবে দেখো এটা হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত। এককের ঘরে কত আছে? 5 আছে। এই যে এখানে একক লেখা আছে, আমি এখানে কত লিখব? 5 লিখব। তারপরে দশকের ঘরে কত আছে? এই যে 0 আছে, তাহলে দশকের ঘরে আমাকে এখানে কত লিখতে হবে? 0 লিখতে হবে। শতক, শতকের ঘরে কত? 0, এখানে আমাকে শতকের ঘরে 0 লিখতে হবে। হাজারের ঘরে কত আছে? 8 আছে, তার মানে এই হাজারের ঘরে আমাকে 8 লিখতে হবে। অযুতের ঘরে আছে 6, তাই আমি এখানে 6 লিখলাম। খুব কঠিন মনে হচ্ছে না? তারপরে দেখো এখানেও ঠিক একইভাবে সবগুলো একক, দশক, শতক, হাজার, অযুত এই সিরিয়ালটা মুখস্থ করতে হবে। ওকে, এখানে তাহলে এবং ডান দিক থেকে আমরা বাম দিকে যাব, এটা হচ্ছে আমাদের ডান দিক থেকে বাম দিকে যাব। 2 হচ্ছে একক, তাহলে এককের ঘরে আমি 2 লিখলাম। 4 হচ্ছে কি দশক, তাহলে আমি দশকের ঘরে 4 লিখলাম। 8 হচ্ছে শতক, 8-এর ঘরে আমি শতকের ঘরে আমি 8 লিখলাম। এবং 7 হচ্ছে হাজার, হাজারের ঘরে আমি 7 লিখলাম। এবং 9 হচ্ছে অযুত, তাহলে আমি 9-এর ঘরে কত লিখলাম? এখানে অযুতের ঘরে কত লিখলাম? 9 লিখলাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন বাকি যে দুইটা অঙ্ক দেওয়া আছে সেই দুইটা অঙ্ক করব। দেখো দেখো 94,230 সংখ্যাটিতে 4 ও 3-এর স্থানীয় মান কত? দেখো 4 ও 3, 3 কোথায় হচ্ছে? এটা হচ্ছে 3, 4 হচ্ছে এটা। তাহলে প্রথমে 4-এর স্থানীয় মান কত হবে? দেখো একক, দশক, শতক, হাজার। চারের স্থানীয় মান কত পেলাম? হাজার পেলাম। তাহলে আমরা এটাকে কিভাবে লিখব? এখানে লিখব 94,230 সংখ্যাটিতে 4 এর স্থানীয় মান 4000, অর্থাৎ 4 দিয়ে 3টা শূন্য, এবং 2 3-এর স্থানীয় মান কত? একক দশক। ঠিক একইভাবে লিখব 94,230 সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান হচ্ছে 3 দশক, 3 দশক মানে কত? 30। তাহলে আমাদের ক নাম্বার অঙ্কটি হয়ে গেল। এখন খতে এই অঙ্কটিতে হাজার স্থানের অঙ্কটি লেখো। হাজার মানে দেখো একক, দশক, শতক, হাজার। হাজারের সংখ্যাটি, হাজার স্থানের সংখ্যাটি হচ্ছে কত? 6। তাহলে এটা কিভাবে লিখবো দেখো, এটা আমরা লিখব যে 86,935 সংখ্যাটিতে হাজার স্থানের অঙ্কটি কত? 6। আমাদের খ সমাধান হয়ে গেল।